নমস্কার বন্ধুরা, আজকের আমি নতুন স্বাদে খুব সাধারণ চিকেন রান্না করছি। আপনাদের কাছে আনছি এই সাধারণ চিকেন রান্না, চিকেন কষা। সোনালি রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। এখানে 1 কিলোর একটু বেশি চিকেন রাখা রয়েছে। ফেটানো টক দই, আদা রসুন বাটা, টমেটো, ধনে পাতা, কিছু মশলা উপকরণ আছে, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পেঁয়াজ কুচোনো আছে আর আলু আছে। আরে সব আস্তে আস্তে ম্যারিনেট করতে হবে, সব রকম মশলা দিয়ে ম্যারিনেট করে দেব। সামান্য পেঁয়াজ কুচোনো দেওয়া হলো, সামান্য পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো দেওয়া হলো, এটা আদা রসুন পেস্ট দেওয়া হচ্ছে, অল্প একটু করে দেওয়া হচ্ছে। ফেটানো টক দই, সামান্য লবণ দেওয়া হচ্ছে, সামান্য হলুদ গুঁড়ো দেওয়া হচ্ছে, সামান্য লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে। এবারে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেওয়া হবে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য সর্ষে তেল দেওয়া হলো। দিয়ে এবারে ভালো করে মাখতে হবে। ভালো করে না মাখলে না মানে ভালো করে কষা হবে না। খুব সাধারণ অল্প মশলায় চিকেন কষা। আজকে একটু অন্যরকমভাবে রান্না করা হচ্ছে, খুব সিম্পলভাবে রান্না করা হচ্ছে। সামান্য আলুতে নুন একটু হলুদ দিয়ে আলুটা মাখানো হচ্ছে। লাল লাল করে আলুটা ভাজতে হবে। চিকেনটা 25-30 মিনিট ম্যারিনেট অবস্থায় রাখা থাক, একটু পরে ফিরে আসছি। কড়াটা বসিয়ে দেওয়া হলো, কড়া গরম করা হয়ে গেল। সামান্য তেল দেওয়া হবে। তেলটা বন্ধুরা গরম করা হলো। তেলটা একটু চারিদিকে একটু ছড়িয়ে দেওয়া হলো, স্প্রেড না করলে জড়িয়ে দেওয়া সম্ভব থাকে। একটু কড়াটা গরম করে নেওয়া হলো তেল দিয়ে। এবারে এক এক করে আলু দেওয়া হবে, আলু লাল লাল করে ভাজা হবে।
মাংসতে বন্ধুরা আলু না দিলে ভালো লাগে না। অনেক ধরনের তো চিকেন খাওয়া হয়, একটু আলু দিলে একটু খেতে ভালো লাগে। আলুটা পড়লে খেতে একটু স্বাদও লাগে, মাংসটাও স্বাদ হয় বেশি। এবার আলুটা লাল লাল করে ভেজে নেওয়া হবে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেওয়া হবে সব আলুগুলো। গোটা জিরে দেওয়া হলো, সামান্য গোটা গরম মশলা দেওয়া হবে। গোটা গরম মশলা দেওয়া হলো, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সব দেওয়া হলো। যেটুকু পেঁয়াজ দেওয়া হয়েছিল চিকেন মাখানোর সময়, আবার বাকি পেঁয়াজটা দেওয়া হলো। স্বাদ আসবে। ভালো করে ভেজে নেওয়া হবে লাল লাল করে। লাল লাল করে ভাজা হয়ে গেছে। কিছুটা আদা রসুন দেওয়া হবে। আদা রসুন পেস্ট দেওয়া হলো। ভালো করে নাড়তে হবে। গোটা কাঁচা লঙ্কা কিছুটা ফেলে দেওয়া হলো। ভালো করে মশলাটা কষতে হবে। হলুদ গুঁড়ো দেওয়া হলো, লঙ্কা গুঁড়ো দেওয়া হলো, যা স্বাদ অনুযায়ী ঝাল খাবেন। জিরে গুঁড়ো দেওয়া হলো, ধনে গুঁড়ো দেওয়া হলো, লবণ দেওয়া হবে, কাশ্মীরি লঙ্কা একটু দেওয়া হলো, রেড চিলি, কাশ্মীরি লঙ্কা স্বাদ বাড়ানোর জন্য। সামান্য একটু চিকেন কারি মশলা দেওয়া হলো। চিকেন কারি মশলা দিয়ে ভালো করে কষতে হবে। একটু টমেটো সস দেওয়া হচ্ছে। টমেটো সস দিলে একটুখানি স্বাদ ভালো হয়। টমেটো সস দিয়ে ভালো করে এবার নাড়তে হবে। বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে। ভালো করে কষতে হবে। করা চিকেনটা সব দেওয়া হয়ে গেল। ভালো করে চিকেনটা দিয়ে ভালো করে কষতে হবে। ভালো করে কষে কষে রান্না করতে হবে। এটা খুব কষাই হবে বন্ধুরা মাংসটা। ভালো করে কষে কষে রান্না করতে হবে। আস্তে আস্তে স্টিমটা আস্তে দিয়ে দিয়ে চিকেনটা সেদ্ধ হবে। আর এখানে একটু গরম জল অল্প করেই দেবো, গরম জল মাংসে দেবো বন্ধুরা, বেশি জল দেবো না, একদম কষা কষা হবে। দেখুন বন্ধুরা কি সুন্দর চিকেনটা বেশ কষে আসছে, তেল ছেড়েও দিয়েছে বন্ধুরা। একদম নাড়তে নাড়তে সিদ্ধ হবে।
দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। আজকে সানডের দিনে বন্ধুরা জাস্ট জমে যাবে, খুব সুন্দর খেতে লাগবে। আপনারাও করুন এরকম বাড়িতে চিকেন কষা। দেখুন কি সুন্দর দেখতে লাগছে চিকেনটা। আলুটা দিয়ে দেওয়া হলো। ভাজা আলুটা করলে এই দিয়ে কষতে হবে। ভাজা আলুটা দিয়ে চিকেনটা কষলে আলুর মধ্যে মশলাটা ভালো করে যাবে। বন্ধুরা, আলু দিয়ে চিকেন কষা খেতে অপূর্ব। বন্ধুরা, আলু দিয়ে খুব সুন্দরভাবে কষা হয়ে গেল। দেখুন বন্ধুরা, তেলটা অনেকটা ছেড়ে ছেড়ে এসেছে, শুকনো হয়ে এসেছে, মাংসটাও সিদ্ধ হয়ে এসেছে। জল করা ছিল, মাংসে দেওয়া হচ্ছে। মাংসে গরম জল দিলে স্বাদটা খুব ভালো লাগে খেতে। বা তরকারিটা ফুটলেই কষা কষা মাংস হয়ে যাবে। একটু ভালো করে নেড়ে ঢেকে দেওয়া হবে। ঢাকা দেওয়া হলো। কিছুক্ষণ পর ফুটে এলে নামিয়ে দেবো। দেখুন মাংসটা কষে কষে এসছে। আলুটা এবারে দেখব কেমন সিদ্ধ হয়েছে। একটু আলুটা একটু এ করে দিলে, গেলে দিলে বেশ ভালো লাগে, টেস্টটা আরও বেড়ে যায়। ব্যাস দেখুন কি সুন্দর চিকেনটা, দেখুন চিকেন কষা জাস্ট গরম ভাতে খুব জমে যাবে বন্ধুরা আজকের, খুব লোভনীয় লাগছে। দেখুন কি সুন্দর কালারটা এসেছে। গরম মশলা দেবো, গরম মশলাটা দিয়ে এবার একটু নাড়তে হবে। সামান্য ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। চিকেনটা হয়ে গেছে। ধনে পাতা দিলে আরও একটু স্বাদ বাড়ে। বন্ধুরা, মাংসটা এবার নামিয়ে দিলাম। দেখুন কি সুন্দর লাগছে। আমাদের চিকেন কষা হয়ে গেছে, শুকনো শুকনো চিকেন কষা। রুটি, লুচি, পরোটা ভাতের সঙ্গে খুব ভালো লাগবে খেতে। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে চিকেন কষাটা। আমাদের রান্না হয়ে গেছে। আমি পরবর্তীকালে ভিডিও আবার নিয়ে আসবো নতুন নতুন রেসিপি। আজকের মতো টাটা।